আমরা বৈচিত্র্য খুঁজছি এবং আদিবাসী জ্ঞান ভাণ্ডারে এই বৈচিত্র্য আছে, এই বৈচিত্র্য কিন্তু নষ্ট করা হচ্ছে। আমার শুনে যেটা মনে হয়েছিল যে এই আদিবাসী মানুষ যারা নিজেদের জ্ঞান ভাণ্ডারের মধ্যেও বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখেন, তারা কোনোদিন মৌলবাদী হবেন না। একটা জিনিস আমরা বুঝে গেছি, সেটা হচ্ছে যে কোনো অঞ্চলের মানুষ, আদিবাসী মানুষ যদি সত্যি স্বায়ত্তশাসন চান, নিজেরা জোটবদ্ধ হন এবং বেআইনি পথে লড়াই করার কথা আমি বলছি না, যা দার্জিলিংয়ে হয়েছিল, আইনি পথেই যদি তারা সংঘবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যান, তাহলে অন্তত কিছু পরিমাণে স্বায়ত্তশাসনের অধিকার পাওয়া যায়। এটা আমাদের কাছে পরিষ্কার উদাহরণ জিটিএ, গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, এই রাজ্যে হয়েছে। আমরা এই উদাহরণটাকে সামনে রাখতে পারি যে ওখানে যদি হয়ে থাকে, তুমি আমার এলাকায় দেবে না কেন, যেখানে আমরা যথেষ্ট পরিমাণে আছি, আমাদের হাতে যথেষ্ট পরিমাণে সম্পদ ছিল যেগুলো কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা এটা ঠেকাবার জন্যে কেন স্বায়ত্ত শাসন পাবো না, এই দাবি তোলা সম্ভব, এটা বোঝা গেছে। পঞ্চম এবং ষষ্ঠ তফসিল দুটোই খুব মন দিয়ে দেখা দরকার, কিন্তু এটা মনে রাখতে হবে সংবিধান পশ্চিমবঙ্গবাসীদের জন্য এই দুটো তফসিলের কোনোটাই দেয়নি এবং এটা আশা আমরা করি না যে তারপরে পার্লামেন্ট কনস্টিটিউশন বদল করে পশ্চিমবঙ্গবাসীদের হাতে এই ক্ষমতা দেবে, আশা করা ভুল হবে। এই ব্যাপারটা মাথায় রাখা দরকার। ওই উদাহরণগুলো খুব ভালো করে দেখা দরকার। ত্রিপুরায় কি ঘটছে, দার্জিলিংয়ে কি ঘটেছে, বাকি দেশের বাকি অংশে যেখানে যেখানে পঞ্চম তফসিল আছে সেই রাজ্যগুলোতে কি ঘটছে, এগুলো একটু খুঁটিয়ে দেখা দরকার এবং একটা আন্দোলনের রূপরেখা তৈরি করা দরকার। আমি এর বাইরে যে বিষয়টা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে যে ধরা যাক আমাদের কল্পনা, আমাদের স্বপ্ন, ধরা যাক কিছু পরিমাণে স্বায়ত্তশাসন পাওয়া গেল, পেয়ে কি হবে, কে এই শাসন হাতে নেবে, কে কিভাবে চালাবে, তার তো একটা পথ থাকা চাই। শরদিন্দু কিছু আগে একটা কথা উল্লেখ করেছে, সেটা হচ্ছে কাস্টমারি ল, যেটা হচ্ছে পুরনো বিচার ব্যবস্থা যেটা মানুষের মধ্যে ছিল। এবার বিচার ব্যবস্থা কি ছিল এটা যদি আমরা আজকে জিজ্ঞাসা করি আদিবাসী মানুষদের এই অঞ্চলে বা অন্যান্য অঞ্চলে, আমরা কি একটা উত্তর পাব? তাদের মধ্যেও মতভেদ আছে যে এই পরিস্থিতিতে ঠিক কি করা উচিত।
এবার যদি সেটা আমাদের শিখতে হয় তাহলে আমাদের ঘুরে ঘুরে নানাজনকে প্রশ্ন করতে হবে। পারম্পরিক জ্ঞান, ওখানে লেখা আছে ট্র্যাডিশনাল উইজডম, পারম্পরিক জ্ঞান যদি শিখতে হয়, ধরা যাক আমি আর একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে যে এই অঞ্চলে আগে বিশেষ করে আদিবাসী মানুষ, এগুলো এই অঞ্চলের যা জমির ধরন তাতে বৃষ্টি যাই হোক জল ধরে রাখতে পারে না, ফলে ওই নদীর ধারের জমিতে যেরকম জল জমিয়ে কাদা করে চাষ হয়, ধান রোয়া হয়, সেটা এই অঞ্চলে করা খুব শক্ত। এখানে জল কম থাকবে, কাদা হবে না, চাষের পদ্ধতিটা অন্য হবে। এ পর্যন্ত যা হয়ে এসেছে এখানে সেটা হচ্ছে যে এখানে কখনো মানুষ কোনো একটা বীজের ওপরে নির্ভর করতো না, এক ধরনের চাষের ওপর নির্ভর করতো না। কিছু সময় তফাতে তারা বিভিন্ন ধরনের ফসল লাগাতো এবং সেগুলো সবসময় ধান নয়, জানার যেটাও বললো সেটা তো ছিলই, এছাড়া ছিল বিভিন্ন ধরনের মিলেট, যেগুলো ছোট ছোট দানা শস্য, শ্যামা ঘাস ইত্যাদি, এইগুলো এই অঞ্চলে ছিল। এগুলোর যদি ধরনটা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এগুলো 2-3 মাসে তৈরি হয়, জল খুব কম লাগে, ডাঙা জমিতে হতে পারে, খুব কম বৃষ্টিপাতে হতে পারে। দীর্ঘদিন ধরে মানুষ এগুলো করেছিলেন, কতগুলো কারণ ছিল তার। এবং এই যে বিভিন্ন বৈচিত্র্য, এক ধরনের চাষ তারা একটা বড় এলাকায় করছেন না, ছোট ছোট জমিতে এক একটা আলাদা আলাদা বীজ ছড়িয়ে দিচ্ছেন। কারণটা একটা ছিল, একটা হচ্ছে যে বৃষ্টিপাত কম, ফলে এই বীজগুলো সবই দেখবেন কম জলে বাঁচতে পারে, এই ধরনের মাটিতে বাঁচতে পারে, কাঁকুড়ে লাল মাটিতে। এবং যদি একটা ফসল ঘরে না ওঠে, কোনো কারণে নষ্ট হয়ে যায়, অসুখে হোক বা যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, আমার বেঁচে থাকার জন্য আরও একটা আছে, তারপরে আরও একটা আছে। বছরে আমি 3 ধরনের ফসল ঘরে তুলছি, তাই তো ছিল আগে। এরপরে বাবুরা এসে বোঝালেন যে এগুলো যারা করে তারা বোকাবুদ্ধির লোক, তারা অসভ্য বর্বর লোক, সবাই ধান চাষ করো এবং আমি তোমাদের বীজ দিচ্ছি, এই বীজ অনুযায়ী কম হচ্ছে, কিন্তু বীজ ঘুরে ফিরে সেইটাই বাবুদের বলে দেওয়া। এই যে পুরনো চাষের পদ্ধতি, এইগুলোতে কেন আমরা এর জ্ঞানটা কেন আমরা সংরক্ষণ করব না?
পুরুলিয়া জেলায় কোনো কারণে গেছিলাম একটি গ্রামে, তারা জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমি জিজ্ঞাসা করলাম এখানে কি কি ধরনের ধানের বীজ আছে। তাদেরই একজন বললেন, আচ্ছা ভূতমুড়ির বীজ খুঁজছি, পাওয়া যাবে কোথায়? বাঁকুড়া থেকে যারা এসেছেন শুনলে খুশি হবেন, আমি ওখান থেকে বাঁকুড়ার একজনকে ফোন লাগালাম, লাগিয়ে বললাম যে ওই ইয়ের কাছে, খাতড়ার কাছে একটি গ্রামে, বললাম যে তোমাদের কাছে ভূতমুড়ি আছে? বললো আছে। বীজ পাওয়া যাবে কিছু? যাবে। এই ফোন নাম্বারটা ওনাকে দিলাম যে ওখানে একবার যান, ভূতমুড়ির বীজ নিয়ে আসুন, নিয়ে এসে চাষ করুন। এই পুরনো বীজগুলোকে বাঁচিয়ে রাখা এটা ভীষণ দরকার। আর একটা কারণ বলি, সেটা হচ্ছে আজকে এই নদীতে বাঁধ দিয়ে যে সেচ, তার একটা সীমাবদ্ধতা আছে। প্রচুর পরিমাণে চাষ হচ্ছে মাটির তলা থেকে জল তুলে, বিভিন্ন অঞ্চলে জল তুলে চাষ হচ্ছে এবং তার অর্ধেকের বেশি জল নষ্ট করছে। সাধারণ একটা অঙ্ক কষলে দেখা যাচ্ছে যে মাটির যতটা তলা থেকে জল তোলা হচ্ছে ওইখানে আবার জল ফেরত যায় না। বৃষ্টি হলে দুটো বা তিনটে স্তর পাথর আছে, কোথাও কোথাও তার থেকে বেশি আছে, ওখানে জল যাচ্ছে না। এই জল ফুরোবে একদিন, তারপরে কি হবে? তারপরে ওরা ফিরে আসবে এই বীজগুলো খুঁজতে, কম জলে কি বীজ চাষ করা যায়। কেন আমরা সেগুলো চিহ্নিত করব না? কেন আমরা সেই জ্ঞানটা সংরক্ষণ করব না এখন থেকে? এই শুধুমাত্র এই নয় যে আমরা পেটে খাবার জন্যে যেটুকু জ্ঞান দরকার সেইটাকেই বাঁচাবো। এই যে বিন্তিগুলো কেন সংরক্ষণ হবে না? সব বিন্তি গুরুরা বলতে পারবেন যে সব অঞ্চলের একই বিন্তি, কারাম বিন্তি যদি আমি ধরি যে বিভিন্ন অঞ্চলে কারাম বিন্তি সবটা কি এক? তফাত আছে। আমি এটা কয়েকদিন আগে বলছিলাম একটা অনুষ্ঠানে, সেটা হচ্ছে আমার এটা এরকম অভিজ্ঞতা হয়েছিল, আবার বাঁকুড়া জেলা বসে আমরা কারাম বিন্তি শুনছিলাম। এক ভদ্রলোক হাত তুলে একটা প্রশ্ন করলেন, বললেন যে গুরুকে প্রশ্ন করলেন যে আপনি এটা যেভাবে বলছেন, আমি অমুক জায়গায় অমুক গুরুর কাছে শুনেছি সেটা অন্যরকম বলেছেন উনি, কেন এই তফাতটা হলো? গুরু হাত জোড় করে বললেন, আপনি যার কথা বলছেন তিনি অন্য পারগানার লোক, তার গুরু অন্য, তিনি অন্যরকম শিখেছেন, ভেদ থাকতেই পারে। এই বৈচিত্র্যটাকে স্বীকার করলেন, তাকে সম্মান দিলেন। আমার শুনে যেটা মনে হয়েছিল যে এই আদিবাসী মানুষ যারা নিজেদের জ্ঞান ভাণ্ডারের মধ্যেও বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখেন, তারা কোনোদিন মৌলবাদী হবেন না।
কারোর একটা বই আছে, সেই বইটা দেখিয়ে বলছে পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর আমার এই বইতে। কার দুটো বই আছে, বলছে এই বই পাঠ করলে তুমি পৃথিবীর সব কিছু জেনে যাবে। আদিবাসী মানুষ এই কথা বলবে না। সে বলবে প্রত্যেক মানুষের কাছে জ্ঞান আছে, তার কাছে যাও, শেখো। একটা বইতে সব প্রশ্নের জবাব নেই। যে বলে একটা বইতে সব প্রশ্নের জবাব আছে, আমার মতে সে মহামূর্খ। সে বলে আমার একটা বই, এতে সব প্রশ্নের জবাব আছে, তুমি আমার কাছে এসো, সে মূর্খ। আমরা বৈচিত্র্য খুঁজছি এবং আদিবাসী জ্ঞান ভাণ্ডারে এই বৈচিত্র্য আছে। এই বৈচিত্র্য কিন্তু নষ্ট করা হচ্ছে, নষ্ট হচ্ছে। ফলে এই বিনতিগুলো সংগ্রহ করা। আর্কাইভের বাংলা জিজ্ঞাসা করছিলেন, সংগ্রহশালা নয়, সংরক্ষণাগার, একদম সংরক্ষণ করতে হবে একে। আপনি যে আর্কাইভের কথা বলছেন, সংরক্ষণাগার, এশিয়াটিক সোসাইটি হোক, স্টেট আর্কাইভ হোক, এরা সবাই লিখিত জিনিস রেখেছে। খুব দুর্ভাগ্যের বিষয় যে এরা মৌখিক যে জ্ঞান ভাণ্ডার মুখে মুখে চলে এসেছে, যা লেখা হয়নি কখনো, সেগুলো তারা সংরক্ষণ করে না। সেইটার সময় এসেছে এবং আমাদের হাতে হাতিয়ার আছে, সেটা হচ্ছে এই যে ফোনে রেকর্ড হচ্ছে, এই ফোনে ভিডিও অডিও সব রেকর্ড করা যায়। এই জ্ঞান নষ্ট হওয়ার আগে, শেষ হয়ে যাওয়ার আগে বয়স্ক মানুষ যারা আছেন আমরা তাদের কাছে যাব। ছোট ছেলে মেয়েদেরও শিখিয়ে দেওয়া যায়, তাদের কাছে বসে তারা তাদের কাছে প্রশ্ন করবে, সেই জবাবটা নেবে এবং সেইগুলো তারা এক জায়গায় জমা করবে। সেটার জন্যে আমরা ইতিমধ্যে একবার এই চেষ্টাটা করেছিলাম, যেটা কল্যাণবাবু বলছিলেন 20 বছর ধরে চেষ্টা চলছে। আমরাও 20 নয়, 10-15 বছর আগে চেষ্টা শুরু করেছিলাম। সেটা হচ্ছে শান্তিনিকেতন ভিত্তিক একটি সংস্থা আমাদের আশ্বাস দিয়েছিল যে তারা সাহায্য করবে এটা করার, এবং সোমাই কিস্কু মশাই আমার সঙ্গে ছিলেন এবং শান্তিনিকেতনের এক মাস্টার মশাই কালীচরণ হেমব্রম তিনি ছিলেন। তো আমরা একটা নামও ঠিক করেছিলাম, জ্ঞান ভরাল, জ্ঞান ভাণ্ডার, যে আমরা একটা জ্ঞান ভাণ্ডার তৈরি করব এবং সেখানে যে যা রেকর্ড করে আনছে সেইগুলো আমরা একটা জায়গায় একটা কম্পিউটারে জমা করব এবং প্রত্যেকে আমরা কে কি সংগ্রহ করেছি তার একটা লিস্ট তৈরি করব এবং সেই লিস্টটা, পুরো জিনিসটা তো একে অন্যের কাছে পাঠানো সম্ভব নয়, বিরাট মাপ হয়ে যাবে, তার বড় হয়ে যাবে, কিন্তু আমরা অন্তত একটা ক্যাটালগ তৈরি করতে পারি যে আমার কাছে এই এই জিনিস আছে, সেটা আমি সবাইকে জানিয়ে দিলাম এবং আমাকে অন্যরা পাঠালো, আমরা জেনে গেলাম যে কার কাছে কি জিনিস আছে।
কি অবস্থায় আছে। ফলে কেউ যদি এই বিষয়টা জানতে চায়, সেটা ওই পুরনো বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সেইটা নিয়ে প্রশ্ন হোক, চাষবাস নিয়ে প্রশ্ন হোক, সেচ নিয়ে প্রশ্ন হোক, অথবা বিনতি নিয়ে প্রশ্ন হোক, আরও বহু বহু কিছু আছে। যে বিষয় নিয়ে কেউ কিছু জানতে চাইছে বা সমস্তটা একসঙ্গে দেখতে চাইছে, সে জানবে যে কার কাছে কি আছে। এটা আমরা একসঙ্গে বসে আলোচনা করতে পারি। বিভিন্ন জায়গায় কতকগুলো কম্পিউটারের ব্যবস্থা করতে হবে, কিছু বাড়তি হার্ড ডিস্ক করতে হবে যাতে এটা থাকবে, এবং এইগুলোকে একটা সময় লিঙ্ক করা, একটাকে অন্যের সঙ্গে জুড়ে দেওয়া। কিন্তু আমরা চাইছি এরকম একটা নেটওয়ার্ক তৈরি করতে, যাতে আমরা এই চর্চাটা শুরু করতে পারি। আমরা সেখানে সবাই স্বেচ্ছাসেবক, প্রত্যেকে বলবো যে আমার যা জানা আছে, অন্যদের যা জানা আছে, বিশেষ করে বয়স্ক মানুষদের যা জানা আছে, সেগুলোকে রেকর্ড করা, সেগুলোকে জমা করা, এবং তার সঙ্গে অবশ্যই বইপত্র যেখানে যা পাওয়া যায় সেগুলো রাখা। ডিকু ঢুকে গেলে মুশকিল, ডিকু ঢুকে গেছে ফ্রেমে।